নিজের জন্য একটুও সময় বের করতে পারি না, তাই আজকাল নিজের যত্ন নেওয়াও হচ্ছে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অফিস থেকে আসার পরে না আমার যে কী করে কী করে সন্ধ্যেটা কেটে যায় আর সন্ধ্যে কেটে রাত হয়ে যায় নিজেও বুঝতে পারি না। এত কাজ আর কাজের চাপের মধ্যে নিজের জন্য না আমি একদম সময় বের করতে পারি না। তার জন্য দেখো অনেক দিন হয়ে গেছিলো চুলগুলো একদম কেমন কেমন হয়ে গেছিলো, চুলগুলো তো কোনো যত্নই নেওয়া হচ্ছে না। কী আর করা যাবে, আমরা যারা বাইরে জবও করি আর সংসারও সামলাই, তাদের সব দিক সামলানোর পরে না নিজের জন্য একদম সময় বাঁচে না। সেরকমই দেখো অফিস থেকে আসার পরে কত ছোটাছুটির মধ্যে আমি আমার কাজগুলো সেরে নিই। সমস্ত কিছুটাই কিন্তু আমাকে একা হাতে করতে হয়, রান্না করা থেকে শুরু করে বাসন মাজা, জামাকাপড় ধোয়া থেকে ঘর গোছানো, সবটাই যখন নিজের হাতে করি তখন এক এক সময় মনে হয় কি আর ভালো লাগে না, মেয়েকালেই ভালো ছিলাম, বাবার বাড়িতেই ভালো ছিলাম, মা করে কেটে দিত, বসে বসে খেতাম, তখন বুঝতাম না মায়েরও খুব কষ্ট হতো। এখন যখন নিজের সব কিছু করতে হয় তখন বুঝি সত্যি মেয়েদের কত কষ্ট করেই না সংসার করতে হয়। কিন্তু তবুও একটা মেয়ের কাছে তার এই সংসারটাই হচ্ছে শান্তির জায়গা। একটা মেয়ে যতক্ষণ তার সংসারে থাকবে ততক্ষণ তার দিকে কেউ আঙুলও তুলতে পারবে না, কিন্তু সে যখন একা হয়ে যাবে তখন দেখবে পুরো সমাজ তার উপরে আঙুল তুলবে। আমি কিন্তু আমার এই সংসারে ভীষণ খুশি আছি। হ্যাঁ, একটু খাটতে হয় বেশি, একটু কাজ করতে হয় বেশি, নিজের হাতে সব কিছু সামলাতে হয়, কিন্তু তবুও মনে হয় কি যে এই জীবনটা অনেক ভালো। আমি কিন্তু আমি খুবই ভালোভাবে আমার এই সংসার জীবনটাকে অনুভব করছি। সাথে সাথে যখন বাইরে কাজ করি তখন সত্যি নিজের প্রতি নিজের গর্ব হয়, সত্যি কি আমি একা হাতে সব কিছু পারি? কতটাই না বড় হয়ে গেছি বলো। সত্যি বলছি এই জীবনটার মতন শান্তি না কোথাও নেই। এখন তো বাপের বাড়ি গিয়েও থেকে আসতে ইচ্ছে করে না বেশি দিন, এক সপ্তাহ হয়ে গেলে মনে হয় কবে যে যাবো বাড়িতে, কী যে অবস্থা হয়ে আছে আমার ঘর বাড়ির। আসলে নিজের সংসার নিজেরই হয়, এটাই হচ্ছে মেয়েদের জীবন আর এটাই হচ্ছে মেয়েদের ভাবনা। প্রত্যেকটা মেয়েকে তার নিজের সংসারটা যেন ভালোভাবে গুছিয়ে নেওয়া উচিত, এটাই আমার মনে হয়। তো চলো বন্ধুরা, অনেকটাই বক বক করে নিলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু ফলো করে যেও ফেসবুক থেকে দেখলে, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও আর পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে যেও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য এটাই বলবো যে পাশে থেকো সবাই, সবার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিন্তু আমরা দাঁড়াতে পারবো না, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। তো টাটা সবাইকে, আজকের মতন এখানেই আসছি, বাই।